হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল ব্রেকফাস্টের জন্য রুটি আর সবজি হয়েছে। তো ভিডিওটা কালকের, আর এটা কিছু কিছু অনেকটা কাপড় ছিল, তো কাপড়গুলো ধোয়া হচ্ছে মেশিনে। আর এদিকে দেখো রৌদ্রটা অনেক ভালো পড়েছে, কিছু কিছু কাপড় মেলে দিয়েছি, আবার কিছু কিছু ধুয়েছি। আর জুতোগুলি দেখো সব জুতো ধুয়ে দিয়েছি। আর মা এদিকে যোগের জন্য বেদেনা ছুলে দিয়েছে। আমি এদিকে পনির রান্না করব, যেহেতু কালকে মানডে ছিল, আমার মন করলো আজকে শিলনোড়াতে বেটে রান্না করব। ওটা টেস্টটা খুব আলাদা হয়। কে কে ভালোবাসে কমেন্ট করে জানাও প্লিজ। তো শিলনোড়াতে একটু টাইম লাগে, তবু খেতে টেস্টি হয়। খাওয়াটা আমি যত কষ্ট হোক মানে টেস্টি করে রান্না করার চেষ্টা করি। তারপর দেখো পনিরটা রান্না করে নিব। আর যেহেতু আমি ভিডিও দিতে পারছি না, আর তাই জন্য মানে কালকে আর আজকে দুটো ভিডিও মিলিয়ে দিচ্ছি। তো সোমবারে দেখো কি কি দিব। আর পনিরটা খেতে এতটাই টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আর সত্যি বলে না, আগেরকার দিনে তো এরকম করে শিলনোড়াতে বেটে সব রান্না করতো, ওটা টেস্টটা আলাদা হয়। আর সত্যি খেতে খুবই টেস্ট হয়েছে। তো বিকেলবেলা একটু মোমো এনেছিল, এগরোল এনেছিল, তো আমরা এগুলো সব খেয়ে নিলাম। তারপর দেখো বাবা কত কিছু বাজার নিয়েছে বাড়ির। আর এদিকে দুই দাদা, দাদা আসছে কালকে। তারপর স্কুলে আজকে, তো আজকে আবার ভিডিও দিচ্ছি। তো স্কুলে আজকে লাস্ট এক্সাম যোগের, তো তাই জন্য ও চলে গেল। তারপর ব্রেকফাস্টের জন্য রুটি আর সবজি হয়ে গেল। তো আমাদের গাছে দেখো ধনেপাতা অনেকগুলো হয়েছে, বাবা এটা উঠিয়েছে ধনেপাতাগুলো। তারপর দেখো কুমড়ো ফুলের বড়া করবো, তো কি ভালো লাগছে না ফুলগুলো দেখে, কিচ্ছু একটা সুন্দর ন্যাচারাল যেটা কালার আসে ইয়েলোটা, খুব সুন্দর মানে। তারপর করলা ভাজি মানে উস্তা ভাজি যেটা বলে ওটা ভেজে নিলাম। এদিকে ডাল বসিয়ে দিলাম, ভাত হয়ে ভাত বসিয়ে দিলাম। মাছটা দেখো আজকের মাছটা একটু অন্যরকম, কি মাছ বলে আমি অতটা ভালো করে জানি না। তারপর টমেটো দিয়ে ডালটা করলাম, কে কে খেতে ভালোবাসো, খুব টেস্টি হয় টমেটোর ডাল। তারপর মাছটা করে নিব আর কি, ভেজে নিব। আর এদিক দিয়ে সোমবার দেখো মাছটা একদম মাখা মাখা করে বানিয়েছে, আজকে দেখাতে পারলাম না। এদিকে দাদা চলে যাবে কিছু কাজের জন্য, কালকে রাত্রে আসলো, আজকে চলে যাবে। তারপর খাওয়া দাওয়া ওরা করছে, আমার আমিও খেতে বসলাম, একটু আমাকে দেখিয়ে নিলাম। দেখো কেমন ভূতের মতো লাগছে আমাকে। তারপর দাদা এখন চলে যাবে, কাকু দিয়ে আসবে। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু অমন উঠাতে পারলাম না, যেহেতু যোগের এক্সামের জন্য ভিডিও করা হচ্ছেই না, তবু তোমাদের জন্য যতটুকু পারি শেয়ার করলাম। তো দাদা এখন চলে যাচ্ছে, তো ও চলে গেলে ঘরটা একদম খালি হয়ে যায়, মনটাও খারাপ লাগে। তো সবাই এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গেটের পারে কথা বলছিলাম। তারপর বিকেলবেলা একটু পুরি করে নিলাম, পুরি আর চা দিয়ে খাবো, কাকুও ছিল, তো সবাই মিলে আমরা এখন খাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো মানডে আর টুইসডে দুই দিন মিলে আজকে ভিডিওটা দিলাম, তোমাদের পছন্দ হলে বলবে, আর নেক্সট থেকে কন্টিনিউয়াস ভিডিও আসবে।